নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল A to Z education.
বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করব মডেল অ্যাক্টিভিটি টাস্ক ষষ্ঠ শ্রেণী গণিতের সম্পূর্ণ সমাধান সম্পর্কে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি সমাধানে চলে যাওয়া যাক। দেখো, তোমাদের প্রথমে কি বলেছে, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। একের দাগের কি বলেছে, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে আবার ক খ গ এভাবে দেওয়া রয়েছে, তার মধ্যে চারটে অপশান আছে এ বি সি ডি। এই চারটির মধ্যে যেটি সঠিক হবে সেটাতেই তোমাদেরকে টিক করতে হবে। তাহলে দেখো কয়ের দাগে কি বলেছে প্রথম প্রশ্নটা, চল্লিশ ভাজিত পাঁচ গুণিত চার, অর্থাৎ এটা যদি আমরা সমাধান করি সেক্ষেত্রে কী হবে, forty divide by five into four. এটা করলে কি হচ্ছে, প্রথমে ডিভাইডেড হবে, তাহলে চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে এইট, তাহলে এইট ইন্টু ফোর সমান কত হচ্ছে থার্টি টু। তাহলে প্রথম সঠিক অ্যান্সারটা কী হয়ে যাবে, অপশান সি থার্টি টু। ক্ষয়ের দাগে দেখো, ক্ষয়ের দাগে কী বলেছে, ছয়ের গুণনীয়কগুলি হলো, তাহলে গুণনীয়ক কাকে বলে, আমরা এই ছয়কে যে সমস্ত সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো সেগুলি হচ্ছে ছয়ের গুণনীয়ক। তাহলে দেখো ছয়ের গুণনীয়ক কী কী হবে, অপশান ডিতে রয়েছে ছয়কে আমরা ছয় দিয়ে ভাগ করতে পারি, তিন দিয়েও করতে পারি, দুই দিয়ে, আর এক দিয়ে। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। এরপরে দেখো গয়ের দাগের কোশ্চেনটা কি বলেছে, গয়ের দাগের প্রশ্ন বলেছে যে প্রকৃত ভগ্নাংশটি হলো, প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, যে সমস্ত ভগ্নাংশের লবটা সবসময় হরের থেকে ছোট হয় সেক্ষেত্রে তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। এখানে দেখো অপশান ডি এতে যে লবটা রয়েছে থ্রি আর হর হচ্ছে ফোর, সেক্ষেত্রে এটা হয়ে যাবে প্রকৃত ভগ্নাংশ। এরপরে দেখো দুইয়ের দাগের কোশ্চেনে কি বলেছে, দু নম্বরের কোশ্চেনে বলেছে সত্য মিথ্যা লেখো, অর্থাৎ যেটি সত্য সেটা সত্য লিখতে হবে আর যেটি মিথ্যা সেটা মিথ্যা লিখতে হবে। সেক্ষেত্রে দেখো প্রথমে যেটা কয়ের দাগে দেওয়া রয়েছে বলেছে রং করা অংশটির একের চার অংশ, মানে রং করা অংশটি টোটালটা হচ্ছে একের চার অংশ, এটা আমরা দেখে নেব। তাহলে প্রথমে কটা ঘর রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আছে আটটা, তার মধ্যে কটা রং করা আছে দুটো, তাহলে এটাকে আমরা লিখতে পারি টু বাই এইট, তাহলে দুই দিয়ে কাটলে কত হবে ফোর, তাহলে কত হবে এখানে ওয়ান বাই ফোর। তাহলে এটা কি হয়েছে, এটা তাহলে কি বলা আছে, এটা একের চার অংশ, তাহলে এটা হয়ে যাবে সত্য। তাহলে ক্ষয়ের দাগে দেখো এবার বলছে শূন্য দশমিক তিন পাঁচ দশমিক ভগ্নাংশে তিনের স্থানীয় মান তিরিশ, আমরা দেখে নেবো এটা তিরিশ কিনা। দেখো দশমিকের পর তিন রয়েছে, তাহলে এটার মান কিন্তু হবে প্রকৃতপক্ষে থ্রি বাই টেন, এটা তিরিশ হবে না, তাহলে এটা হবে কি মিথ্যা।
এরপরে দেখো গয়ের দাগের কী বলেছে, গয়ের দাগের বলেছে পাঁচজন রাজমিস্ত্রি একটি কাজ সম্পূর্ণ করতে ছ দিন সময় নেয়। তাহলে সেক্ষেত্রে বলছে একই কাজ করতে রাজমিস্ত্রির সংখ্যার সঙ্গে সময়ের সম্পর্ক সরল সম্পর্ক। আমরা দেখে নেবো এটা কী সম্পর্ক। দেখো আমরা যখন রাজমিস্ত্রি জন বাড়াচ্ছি, পাঁচজন কোনো কাজ যেটা ছ দিনে করতে পারবে, সেক্ষেত্রে যদি আমি এখানে জন বাড়িয়ে দিই, যদি আমি করি আটজন, তাহলে সেক্ষেত্রে সময়টা নিশ্চয়ই কম লাগবে, বেশি জন লাগলে কম লাগছে সময়। তাহলে এখানে রাজমিস্ত্রির সংখ্যার সঙ্গে দিনের সম্পর্ক, দিন বা সময় সম্পর্ক, এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। সেক্ষেত্রে এটা হয়ে যাবে মিথ্যা। এটা কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। এরপরে দেখো তিনের দাগের প্রশ্ন কি বলেছে, সংক্ষিপ্ত উত্তর দাও। তিনের দাগের কয়ে কি বলেছে, মানের ঊর্ধ্বক্রমে লেখো, অর্থাৎ ছোট থেকে বড় তোমাদের করতে বলেছে যেগুলো দেওয়া রয়েছে। তাহলে চলো এগুলো আমরা খাতায় সম্পূর্ণরূপে সমাধান করে নিই। তাহলে দেখো আমরা এখানে খাতাতে সম্পূর্ণভাবে করে নিয়েছি। কয়ের দাগে কি করেছি, মানের ঊর্ধ্বক্রমে যখন সাজানো হচ্ছে সেক্ষেত্রে দেখো সবথেকে ছোট কোনটা, এখানে সবথেকে ছোট হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, তারপরে টু পয়েন্ট থ্রি ওয়ান, তারপরে আছে ইলেভেন পয়েন্ট থ্রি, আর এরপরে কি হয়েছে, এরপরে হয়েছে থার্টি পয়েন্ট থ্রি। তাহলে মানের ঊর্ধ্বক্রমে সাজালে কি হচ্ছে, এখানে হচ্ছে প্রথমে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, তারপর টু পয়েন্ট থ্রি ওয়ান, তারপর ইলেভেন পয়েন্ট থ্রি, তারপর হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি। এরপরে চলো এরপরে ক্ষয়ের দাগের কোশ্চেনটা কী বলেছে, ক্ষয়ের দাগে বলেছে যে দুশো বাষট্টি সেমিকে মিটারে প্রকাশ করো। আমরা জানি সেন্টিমিটার থেকে যখন মিটারে আসবো তখন সেটাকে একশো দিয়ে ভাগ করতে হয়, তবে সেটা মিটারে করা সম্ভব। তাহলে দুশো বাষট্টিকে যদি আমরা একশো দিয়ে ভাগ করে থাকি সেক্ষেত্রে উত্তর কত হচ্ছে, উত্তর হচ্ছে দুই দশমিক ছয় দুই মিটার। এবার দেখো গয়ের দাগে কি বলেছে, গয়ের দাগের প্রশ্নটা বলেছে আটের পাঁচ এই ভগ্নাংশটিকে ছবির সাহায্যে দেখাও। আটের পাঁচকে আমরা কি লিখতে পারি, এক পূর্ণ তিনের পাঁচ। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, আমরা এভাবে দুটো ছক কেটে নেবো, প্রত্যেকটা ছকে পাঁচটা করে ঘর রাখবো। এখানে যেহেতু এক রয়েছে তাহলে পুরো সম্পূর্ণ পাঁচটা ঘরে তোমাদেরকে এভাবে দাগ কেটে নিতে হবে। আর এরপরে দেখতে পাচ্ছি কি পাঁচটা ঘরের মধ্যে কটা রয়েছে, তিনটে। তাহলে আমরা তিনটে ঘরে এভাবে দাগ কেটে নেব। চলো এর পরবর্তী প্রশ্ন, এর পরবর্তী প্রশ্নে কি বলেছে, পরবর্তী প্রশ্নে বলেছে চারের দাগে ক বলেছে একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি চোদ্দো ডেসিমিটার ও পেছনের চাকার পরিধি পঁয়ত্রিশ ডেসিমিটার, তাহলে কি বলেছে কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক ঘোরা সম্ভব বা সম্পূর্ণ ঘুরবে। এক্ষেত্রে দেখো যখনই কোনো রকমভাবে কমপক্ষে বলা থাকবে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কী করে নিতে হবে, সংখ্যাগুলোর লসাগু, অর্থাৎ চাকার যে পরিধি আছে তার আমরা লসাগু বার করে নেব। লসাগু বার করে নিলেই আমাদের উত্তরটা আমরা পেয়ে যাব। তাহলে চলো আমরা সমাধানে চলে যাই। তাহলে দেখো চারের দাগের কয়ের সমাধানটা কীভাবে করা হয়েছে, সামনের চাকা ও পেছনের চাকার লসাগু নির্ণয় করতে হবে, আমরা প্রশ্নেই বলে দিয়েছিলাম। সেক্ষেত্রে আমরা কি করব, সামনের চাকার পরিধি কত ছিল চোদ্দো আর পেছনের চাকা ছিল পঁয়ত্রিশ, তাহলে এটাকে সাত দিয়ে যদি আমরা ভাগ করে থাকি বা লসাগু করে থাকি তাহলে সাত দুই চোদ্দো আর সাত পাঁচে পঁয়ত্রিশ, তাহলে চোদ্দো ও পঁয়ত্রিশের নির্ণয় লসাগু কত, seven into two into five সমান সেভেন্টি। তাহলে দেখো এখানে তাহলে উত্তরটা কত হবে, কমপক্ষে সত্তর ডেসিমিটার পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যকবার ঘোরা সম্পূর্ণ করবে। চারের দাগের ক্ষয়ের প্রশ্নটা কি বলেছে, তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে চাষ করতে চারটি ট্রাক্টর লাগে। আবার বলেছে কি আঠেরোশো বিঘা জমি দশ দিনে চাষ করতে কটি ট্রাক্টর লাগবে নির্ণয় করো। এটাকে তো আমাদেরকে তাহলে সমাধান করে নিতে হবে। এটা সমাধান আমরা কি করব, ঐকিক নিয়মের সাহায্যে এই সমাধানটা আমরা করে নেব। তাহলে দেখো গণিতের ভাষায় কী হবে, জমিকে আমরা লিখতে পারি বিঘা, আর এখানে সময়কে দিন ও ট্রাক্টরে টি। জমি কত ছিল তিনশো ষাট আর সময় ছিল কুড়ি দিন আর ট্রাক্টর লেগেছিল চারটি। আর এখানে জমি কত ছিল, আর একটা ক্ষেত্রে বলেছে আঠেরোশো, আঠেরোশো কি বিঘা, সময় হচ্ছে দশ দিন আর ট্রাক্টর কটি লাগবে সেটাই আমাদেরকে বার করতে হবে। সেক্ষেত্রে দেখো আমরা ঐকিক নিয়ম করলে যদি কীভাবে করব, তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে চাষ করতে লাগে চারটি ট্রাক্টর, সেক্ষেত্রে তিনশো ষাট বিঘা জমি একদিনে চাষ করতে বেশি ট্রাক্টর লাগবে, তাহলে কত হবে চার গুণিত কুড়ি টি ট্রাক্টর। সেক্ষেত্রে আবার যদি আমি এক বিঘা জমি একদিনে চাষ করতে যাই তাহলে বিঘার পরিমাণ কমে যাচ্ছে, তাহলে সেখানে আরও ট্রাক্টর কম লাগবে, তাহলে চার গুণিত কুড়ি তার নিচে তিনশো ষাটটি ট্রাক্টর। এরপর আবার দেখো এরপর আমরা কি করেছি, বিঘার পরিমাণ বাড়িয়ে দিয়েছি, তাহলে আঠেরোশো বিঘা জমি একদিনে চাষ করতে তাহলে কটা ট্রাক্টর লাগবে, সেক্ষেত্রে আবার ট্রাক্টর বেশি লাগবে, তাহলে চার গুণিত কুড়ি গুণিত আঠেরোশো বাই তিনশো ষাট। এরপরে দেখো এরপরে তাহলে আমরা শেষে কী বার করে নেব, যেটা আমাদের উত্তর বার করতে হবে, তাহলে আঠেরোশো বিঘা জমি দশ দিনে চাষ করতে লাগবে বা লাগে কটা ট্রাক্টর, তাহলে চার গুণিত কুড়ি গুণিত আঠেরোশো বাই তিনশো ষাট ইন্টু টেন। এটা সমাধান করলে কি আসবে চল্লিশটি ট্রাক্টর। সমাধানটা তোমরা কাটাকাটি করে ফেলবে, করলেই বুঝতে পারবে যে চল্লিশটি আসবে। তো সেক্ষেত্রে আমাদের এখানে উত্তর কী হবে, আঠেরোশো বিঘা জমি দশ দিনে চাষ করতে হলে চল্লিশটি ট্রাক্টর লাগবে। তোমরা যদি এখানে কাটাকাটি না করতে পারো তাও আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখো একটা শূন্যর সঙ্গে একটা শূন্য কাটলাম, একটা শূন্যর সঙ্গে একটা শূন্য কাটলাম, তাহলে আঠেরো দুইয়ে ছত্রিশ, তাহলে দুই দিয়ে যদি কাটি দুই দুয়ে চার, তাহলে দুই গুণিত কুড়ি সমান চল্লিশটি ট্রাক্টর।
বন্ধুরা, যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটিতে হাত দিতে একদম ভুলবে না, এবং অবশ্যই একটি লাইক দিও, কারণ তোমাদের একটি লাইক আমাকে অনেকটি অনুপ্রাণিত করবে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল A to Z এডুকেশনে। ধন্যবাদ।